এ রাজ্যের অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ সবথেকে বড় কথা, যাদের রক্ষা করার কথা, তারাও ভোগ করছিল, যারাই রক্ষক তারাই ভক্ষক, তারাও এই জিনিস পুরোপুরিভাবে দেখে গেছে এবং দেখে তারা পকেটে ভুড়ি ভুড়ি তারা টাকা ভরেছে। এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে অনেক সময় শুনেছি যে পঁচাত্তর শতাংশ পার্টিকে দাও আর পঁচিশ শতাংশ নিজে খাও, মানে সেটাও তিনি বলেছেন। মানে তার মানে বোঝা যাচ্ছে যে এই পুরোপুরি যে হাসপাতালের, সরকারি হাসপাতালের মধ্যে যে এত বড় চক্র চলছে সেটা মুখ্যমন্ত্রী অবগত ছিলেন। এবং এই মৃত্যু জন্য যে আসল যারা দোষী রয়েছে, প্রভাবশালী যারা রয়েছে, কাদের কাদের কাছে এই পাচার চক্রের টাকা পয়সা পৌঁছতো, এগুলোকে বন্ধ করবার জন্য তিনি আজকে রাস্তায় নেমেছেন এবং তিনি বারবার চেষ্টা করছেন প্রমাণ লোপাটের, কারণ প্রমাণ পাওয়া গেলেই তাহলে বোঝা যাবে যে কারা এই ঘটনা ঘটিয়েছে এবং তাদের উদ্দেশ্য কি ছিল। এবং আজকের কথাতে আমি আসছি যে আজকে মুখ্যমন্ত্রী গিয়েছিলেন নিজের চেয়ারকে বাঁচানোর জন্য, চেয়ার বাঁচাতে ছুটে গেছেন। কদিন আগে বলেছিলেন উনি নাকি পদত্যাগ করতে চান, তাহলে আজকে পদত্যাগ কোথায়? পদত্যাগের তো কোনো নামগন্ধ ছিল না। তিনি আজকে চেয়ার বাঁচাতে আজকে সেই ধর্ণা মঞ্চে চলে গেছেন, ধর্ণা মঞ্চে তিনি নাটক করতে গেছেন। তিনি কি বলতে গেছেন ধর্ণা মঞ্চে? তিনি বলতে গেছেন আমি রোগী কল্যাণ সমিতি থেকে আমি ভেঙে দিচ্ছি। তার মানে রোগী কল্যাণ সমিতিতে তুমি এতদিন ধরে যা যা জিনিস হচ্ছে একজন স্বাস্থ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু দেখেনি, কিছু জানতো না। রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলে কি তার আগে কি কি হয়েছিল না হয়েছিল তার তদন্ত কেউ জানতে পারবে না? আমরা জানতে চাই যে এতদিন ধরে রোগী কল্যাণ সমিতিতে যারা ছিল, যে অনুদান এসেছিল সরকারের কাছ থেকে, আর যা যা এই আরজিকরের মতো জায়গায় বিভিন্ন সরকারি হসপিটালে কি কি হচ্ছিল সেগুলোকে জানতে হবে, সেগুলোর তদন্ত দরকার আছে। উনি নিজে একদিকে বলছেন আমি একা সরকার চালাই না, সরকার চালায় কে? এতদিন ধরে তো উনি বলতেন যে দুশো চুরানব্বইটার ক্যান্ডিডেট আমি, সরকার আমি চালাই। আজকে হঠাৎ করে তার নিজের জায়গা থেকে অন্যদিকে ঘাড়ে অন্যদের ঘাড়ে দোষ ফেলে দিচ্ছেন কেন? একটা সরকার চালাতে গেলে একজন পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের হোম মিনিস্ট্রি, ডিফেন্স সবকিছু দরকার হয়। তার মন্ত্রী কে আছেন? তার মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় তো চার তিন চার বিভিন্ন রূপে সরকারটাকে চালাচ্ছেন। তবে তার সেই ডিপার্টমেন্টগুলো যদি ব্যর্থ থাকে তো তার দায়িত্ব ওনাকে নিতেই হবে। আজকে উনি এসেছিলেন কিসের জন্য? সবচেয়ে বড় কথা কিসের জন্য? বারবার ঘুরিয়ে ফিরিয়ে উনি একটা কথা বারবার বলছেন যে আপনারা সবাই ফিরে আসুন। তো ওনারা তো ফিরে আসতে চান, জুনিয়র ডাক্তাররা ফিরে আসতে চান, তিনি বারবার আলোচনায় বসতে চেয়েছেন, কিন্তু সেদিন আপনি নবান্নের দরজা মুখের ওপর বন্ধ করে দিয়ে আপনি বেরিয়ে চলে গেছিলেন। আজকে আবার মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্য আবার আপনি ছুটে এসেছেন, লোককে দেখাতে এসেছেন আমি তাদের জন্য কতটা চিন্তিত, কতটা চিন্তিত আপনি। আপনি বলছেন যে আপনার ঘুম হয়নি কালকে, বৃষ্টি রোদ এত ঝড় বৃষ্টি হয়েছে বলে। চৌত্রিশ দিন ধরে তারা বসে আছে সেখানে। আপনার কষ্টটা চৌত্রিশ দিন পর হচ্ছে, রাত দুদিন আপনার কষ্ট হচ্ছে। সারা বাংলার মানুষের তো সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন লোক মানুষ ওখানে গিয়ে পৌঁছচ্ছে, সাধারণ মানুষ ওখানে গিয়ে পৌঁছচ্ছে কষ্টে। কেউ হাওয়া করছে তাদেরকে, কেউ খাবার খাইয়ে দিচ্ছে তাদেরকে, কেউ সারা রাত তাদের সঙ্গে যাচ্ছে তাদেরকে, তাদের সাথে যে তোমরা লড়াই চালিয়ে যাও বলে। তারাও তো কষ্ট হচ্ছে, তারাও সারা বাংলার মানুষ ঘুমায়নি। আর আপনি বলছেন আপনি কালকে ঘুমাতে পারেননি ঝড় বৃষ্টিতে, আপনার এখনো খুব কষ্ট হচ্ছে, চৌত্রিশ দিন পর সেটা মনে পড়লো আপনার। আপনি বলছেন এতগুলো সাধারণ মানুষ মারা যাচ্ছে, তিরানব্বই হাজার ডক্টর সারা পশ্চিমবঙ্গে আছে, তাদের মধ্যে জুনিয়র ডক্টর সাড়ে সাত হাজারের কাছাকাছি। এত বড় আপনার পরিকাঠামো, বিশাল আপনার পরিকাঠামো, বিশাল স্বাস্থ্যসাথী কার্ড, পাঁচ লক্ষ টাকা করে সবাই পাবে, আপনি বিশাল করে করে রেখেছেন। সেখানে সাড়ে সাত হাজারের মধ্যে যারা ওখানে বসে আছে তাদের জন্য এতগুলো মৃত্যু হলো। তারা নিজেরাও বারবার বলছে, তাহলে সিনিয়র ডাক্তাররা করছে না কি? সিনিয়র ডাক্তাররা তো কাজ করছে। যখন কোনো বারবার করে কেউ কোনো রোগী যায়, তারা সবাইকে সিনিয়র ডাক্তারের খোঁজ করে যে সিনিয়র ডাক্তাররা কোথায় আছে। তো সিনিয়র ডাক্তাররা তো কাজ করছেন। আজকে আপনার জুনিয়র ডাক্তারদের মানে খোঁজ করছে বলছেন, যারা রোগীরা আসছেন, পেশেন্টরা আসছেন, তারা হচ্ছে জুনিয়র ডাক্তাররা বলছে তাদেরকে খোঁজ করছে বলছেন। তো আপনি বিভিন্নভাবে চাইছেন নানা রকমভাবে ভয় দেখিয়ে মানে এই আন্দোলনটা যাতে বন্ধ হয়ে যায়। আপনি বারবার একটা কথা সাবধান করছেন, খাবারের কথা বলছেন। মানুষ নিজের হাতে রান্না করে নিয়ে যাচ্ছে, মানুষ রান্না করে নিয়ে মানুষ ওখানে পৌঁছচ্ছে টিফিন ক্যারিয়ার নিয়ে ডাক্তারদের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য। কারণ ডাক্তাররা শিরদাঁড়া উঁচু করে কাজ করছে। আর আপনি গেছেন একবারের জন্য মাথা নিচু করতে, মাথা নিচু করতে মানুষ একবারের জন্য অনেক পারে, কিন্তু শিরদাঁড়া উঁচু করে আগামী দিনে এগিয়ে যাওয়া, যেভাবে তারা আন্দোলন করছে বিচারের আশায়, বিচারের দাবিতে, তাদের দাবিতে, এটা সত্যিই কিন্তু সারা বাংলার মানুষ কিন্তু ওদের সাথে রয়েছে। তো আপনি যেভাবেই আপনি মানে আজকে যেভাবে আপনি গেছেন নাটক করতে, সেটা মানে সবাই বুঝতে পেরেছে। এই স্ক্রিপ্ট আমরা জানি, এবং এটা আপনি আপনার জীবন দশায় আপনি মুখ্যমন্ত্রী থাকাকালীন আপনি এটা করেছেন। আমরা অনেকদিন আগে থেকেই এটা আন্দাজ পেয়েছিলাম যে আপনাকে ধর্ণা মঞ্চে আসতেই হবে, আপনাকে ডাক্তারের কাছে মাথা নত করতেই হবে। পদত্যাগ কথাটা এখন বলেছিলেন, আজকে আর পদত্যাগ কথা বলছেন না, আজকে চেয়ার বাঁচানোর জন্য এসেছেন।
তো আপনারা মনে রাখবেন, ডাক্তাররা যে সিদ্ধান্ত নিয়েছে যে পাঁচটা দাবি তাদের আছে, তারা আলোচনা করতে চায়, কারণ আপনি ফোনের কথা শোনেননি, আপনি একাই কথা বলে গেছেন, আপনি একা একা কথা বলে গেছেন, একা একা কথা বলে আপনি দুটো মাইক, দু দুটো মাইক নিয়ে কথা বলে গেছেন, কারোর কথা শোনেননি, আপনি বেরিয়ে চলে গেছেন। তারা আলোচনা চেয়েছিল, তারা আবারও আলোচনা চাইছে। আমরা একজন পার্টি জনপ্রতিনিধি হিসাবে এটুকুই বলতে চাই যে ডাক্তারদের আন্দোলন অরাজনৈতিক আন্দোলন, অরাজনৈতিক আন্দোলন তারা এগিয়ে চলুক। আমরা আছি, একজন মা হিসাবে আছি, একজন মেয়ে হিসাবে আছি আমরা, এবং তাদের পাশে আছি। তাদের অনেক অনেক আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ আছে, এবং তারা শারীরিকভাবে সুস্থ থাকুক এবং তাদের দাবি নিয়ে তারা এগোতে থাকুক। এবং আপনি বারবার বলছেন কেউ আমার শত্রু নয়, কেউ আমার বন্ধু নয়, যারা দোষী আমি খুঁজে দেখবো, তারা যদি দোষ প্রমাণিত হয় তাহলে তাদেরকে আমি সরাবো। মানে আপনি বলতে চাইছেন এই তিলোত্তমার জন্য কেউ দোষী নয়? এই তিলোত্তমার, এই অভয়ের জন্য, মানে অভয়া আত্মহত্যা করেছে, সুইসাইড করেছে, কেউ দোষী নয়? অন্য জায়গা থেকে এসে তো এত বড় কাণ্ড ঘটিয়ে দিয়ে যায়নি। ওরকম একটা সরকারি হাসপাতাল, মধ্য কলকাতার মতো একটা জায়গায় এত বড় একটা নৃশংস ঘটনা ঘটে গেছে, আপনি এরপরে বলছেন যে আমি দেখবো, কেউ যদি দোষী থাকে আমি ভেবে চিন্তে বিবেচনা করে দেখবো দেখবো। আবার পরে বলছেন আমি প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি। আমি তা সিবিআই হওয়ার আগেও বলেছিলেন আমি সময় চাইছি পাঁচ দিন, এবারেও আপনি সময় চেয়ে গেলেন, এবারেও আপনি প্রতিশ্রুতি বলছেন। আপনি প্রতিশ্রুতি কথাটা কতটা কতভাবে আপনি সমার্থক হিসাবে ইউজ করেছেন? এর আগেও আপনি প্রতিশ্রুতি কথাটা বলেছেন যে প্রতিশ্রুতি মানে প্রতারণা, আপনি বলেছেন প্রতারণা মানে চিটিংবাজি। তো প্রতিশ্রুতি, প্রতারণা, চিটিংবাজি, সেটা আপনার মুখ দিয়েই বেরিয়েছে। আপনি আজকে সেই প্রতিশ্রুতির কথা বলছেন, তাহলে কোন বাংলার মানুষ বলুন আপনাকে বিশ্বাস করবে? আপনাকে কেউ বিশ্বাস করে না, আপনাকে কেউ ভরসা করতে পারে না। কারণ এতদিন ধরে যে এত মহিলাদের উপর অত্যাচারের ঘটনা ঘটেছে, কামদুনি, পার্ক স্ট্রিট, কাকদ্বীপ, কুচবিহার, জলপাইগুড়ি, বীরভূম থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, যা যা জায়গায় ঘটেছে, একটা তো বিচার হয়নি। আপনি ঘুরিয়ে ফিরিয়ে আস্তে আস্তে পাশ কাটিয়ে বেরিয়ে চলে গেছেন, বিভিন্নভাবে মিথ্যা কথার আশ্রয় নিচ্ছেন, মুখোশের আড়ালে ভয়ঙ্কর যে দৃশ্য আমরা দেখেছি, মুখোশ পরে চালিয়েছেন। কিন্তু এবারে আর মানুষ মানবে না। এবারে ওই প্রতিশ্রুতি কথাটা আপনার ডিকশনারিতে একটা প্রতারণার শব্দ হয়েই দাঁড়িয়েছে। সেই জন্য আমরা ডাক্তারদের সাথে আছি এবং এর বিচার আপনাকে দিতেই হবে। এবং জুনিয়র ডাক্তাররা যে শিরদাঁড়া উঁচু করে এগিয়ে চলেছে, তাদেরকে স্যালুট জানাই, তাদেরকে কুর্নিশ জানাই, তারা এগিয়ে চলুক অরাজনৈতিকভাবে।
প্রত্যেকটা মানুষ ওনারা বলেছেন যে আমরা অরাজনৈতিক আন্দোলন, এখানে আমাদের নিজেরা বলেছেন যে এখানে আমাদের কোনো রাজনৈতিক রং নেই। তারা যখন নিজেরা বলছে, প্রত্যেকটা মানুষ তাদের সাথে আছে এবং তাদের সাথে সবাই অংশগ্রহণ করুন এবং সবাই তাদেরকে মনের জোর দিন, কারণ তারা যে কথাটা বলছে সেটা বাংলার মানুষের কথা, তৃণমূল কংগ্রেসের কথা নয়, বাংলার মানুষের কথা বলছে। সেই জন্য বাংলার মানুষের কথা শুনে জুনিয়র ডাক্তার রয়েছেন, তারা এগিয়ে চলুক, তাদের দাবিগুলো।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।